আজকের 11, 12 বিভিন্ন যে সাবজেক্ট আছে তার ইন্টারভিউ কারা কারা ডাক পেলেন সেই তালিকা প্রকাশিত হয়েছে। সেই তালিকায় স্বাভাবিকভাবে আমার নাম্বার কম ছিল, আমি ডাক পাইনি। কিন্তু খুবই পরিতাপের বিষয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ফোন আসতে শুরু করেছে, যারা বিশেষ করে একাদশ শ্রেণীর শিক্ষক ছিলেন, এডুকেশন, সংস্কৃত, ফিলোসফি, হ্যাঁ, তারা কিন্তু ডাক পাননি। তাহলে কি তারা কালকে সকাল থেকে অযোগ্য হয়ে যাবে? এই দায় কে নেবে? তাদের পরিবারের দায় কে নেবে? আমাদের পরিষ্কার বক্তব্য, যারা নিষ্কলঙ্ক ছিল, যারা কোনো রকম চুরির সাথে যুক্ত নেই, যাদের নাম আপনি অযোগ্য তালিকায় তুলতে পারেননি, ওই চাকরি চোর পার্থ চ্যাটার্জির দুর্নীতির জন্য তাদের চাকরি যাবে আর তাদের পরিবারগুলো বানের জলে ভেসে যাবে, আমরা হতে দেব না। আমরা শেষ লড়াই আমরা লড়বো, এটাই আমরা বললাম। খুব শীঘ্রই আমরা ঘোষণা করব। আমরা আজকে সারা রাত দেখব কারা কারা পেলেন না, একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষকতা করছিলেন, যোগ্য, নিষ্কলঙ্ক, কারা কারা পেলেন না, আমরা তালিকা তৈরি করছি, তারপর জানাবো কবে আন্দোলন করব। আগামী দিনে চাকরি চোর এই যে সরকার যদি ভ্যাকান্সি বৃদ্ধি করে তো ভালো বিষয়, সকল যোগ্য যারা ছিল তাদের চাকরিটা ফেরাতে হবে, এটুকুই কথা, অন্য কোনো কথা নেই। আপনি নতুন চাকরি প্রার্থীদের সবাইকে চাকরি দিয়ে দিন, কোনো বক্তব্য নেই। এসএসসি 2016 প্যানেলে যাদের নামে কলঙ্ক নেই, আর যাদেরকে আড়াল করার জন্য, বাঁচানোর জন্য আপনি প্রাণপণ চেষ্টা করছেন, এই যে নতুন একটা পরীক্ষায় বসিয়েছেন, সুতরাং একটা যোগ্যর বঞ্চিত হওয়া চলবে না। একটা যোগ্য বঞ্চিত হবে আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের গদিটা টলমল হবে, আপনাদের বলে রাখলাম। পরিষ্কার, কোনো ন্যারেটিভ নাই, রাগ ডাক নাই, পরিষ্কার চ্যালেঞ্জ। আমরা এটা গ্রহণ করুক রাজ্য সরকার। রাজ্য সরকার যদি মনে করে ভ্যাকান্সি বৃদ্ধি করুক, মানবিক দৃষ্টিভঙ্গিতে এই সমস্যার সমাধান করুক, অন্যথায় লড়াই বাঁধবে।